হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। এটা ছিল রাখি পূর্ণিমার একটি ভিডিও। আমার দাদা এবং আমার ভাই রয়েছে, দেখো দুজনকে আমি এখন রাখি পরাবো। তো তার জন্য রাখি, প্রদীপ, চন্দন আর সাথে হলো মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টি নিয়ে আমি বসে পড়েছি রাখি পরানোর জন্য। তো ওটা ছিল আমার দাদা, এটা হলো আমার কাকাতো ভাই। আমার আর এক কাকাতো ভাই আছে, কিন্তু তারা একটু দূরে থাকে, তাই ওই ওই ভাইকে আর পড়ানো হয় না, বা আমিও যাই না, ভাইও আসে না। তো এই তো আমি প্রথমে আগে রাখ চন্দনের ফোঁটাটা দিয়েছিলাম, এটা ভিডিওটার মধ্যে ওঠেনি। তারপরে হলো আমি এখানে হলো রাখিটা পরিয়ে দিয়েছি। তারপরে এখন আরতি প্রদীপটা দিয়ে আরতি করে একটু প্রদীপের যে তাপ হয় ওই তাপটা এখন দুজনের কে দিয়ে দিচ্ছি। তো প্রথমে দাদাকে দিলাম, তারপরে ভাইকে দিলাম, মানে ভাইকে দিব। তো তোমরা কি কি করে আর কি সবাই রাখি পরাও সেটা কমেন্ট বক্সে জানাও। আমি তো আমাদের মধ্যে তো ভাইফোঁটা নেই, তাই আমি কয়েক বছর ধরে দাদা আর ভাইকে সুন্দর করে বসিয়ে তারপর রাখি পরাই। আগে তো বন্ধুদের যেভাবে পড়াতাম স্কুলে, তখন ছোট ছিলাম, তখন অন্যরকমভাবে পড়াতাম, আসতাম পড়াতাম, একটা চকলেট দিতাম বা একটা চকলেট নিতাম। তো এই যে এখানে দেখো আমি এখানে হলো পাঁচ রকমের মিষ্টি নিয়েছিলাম, আর মানে মিষ্টি, লাড্ডু, সন্দেশ এই সব মিলিয়ে পাঁচ রকমের নিয়েছিলাম এবং একটা অল্প অল্প করে সব কিছু খাইয়ে দিচ্ছি। আর দিয়েছিলাম হলো মালাই। অন্য সববার খাওয়া দাওয়ারও আয়োজন করি, কিন্তু এবছর তো শনিবার পড়েছিল, রাখি পূর্ণিমা, নিরামিষ ছিল বাড়িতে, তো নিরামিষে ওরকম কিছু আর কি করব, তার জন্য আর কিছু বানাইনি। তো প্রথমে তো দেখো দাদাকে মিষ্টি খাইয়ে দিলাম এবং জল খাইয়ে দিচ্ছি। তারপরে এখন ভাইয়ের পালা। আর আমার ভাই কিন্তু একদমই মিষ্টি খায় না, মানে ও একটু ডায়েট মেনটেন করছে, তো তার জন্য মিষ্টি খায় না। কিন্তু আমি জোর করে আবার বললাম যে না একটু খা, কিচ্ছু হবে না, একদিন খেলে কিছু হবে না, নে অল্প অল্প খা। তো অল্প অল্পই খেয়েছে। আর এদিকে দাদাও আমাকে দুবার মিষ্টি খাইয়ে দিল, তো আমি খেলাম। এই তো দেখো, ওই দেখো ভাই বলছে যে না খাবো না খাবো না, আমি বলছি না না নে নে অল্প নে, একটু খা, কিছু হবে না একদিন খেলে। আর ও তো ফোনে কাজ নিয়েই ব্যস্ত, আর তো খাবেও না, আমি অল্পই দিলাম। যতটুকু খাইয়ে দিয়েছি অতটুকুই খেয়েছে, বাদ বাকিগুলো আর খায়নি, ওগুলা সব কাকিমুনিকে দিয়ে দিয়েছিল। তো দাদা যেহেতু আমার থেকে বড়, আমি দাদাকে প্রণাম করে নিলাম। তারপরে দাদাদের দাদার জন্য আর ভাইয়ের জন্য নিয়ে এসেছিলাম দুটো ছোট্ট গিফট আমার তরফ থেকে, আর হলো একটা চকলেট। তো গিফটের মধ্যে ছিল হলো টি শার্ট, টি শার্ট নিয়ে এসেছি, আর একটা করে ডেয়ারি মিল্ক দিয়েছি। তো এই আমার তরফ থেকে এই হলো ছোট্ট গিফট ছিল। তারপরে দাদা দেখি আমাকে গিফট আনতে পারেনি, তো আমাকে বলে মানে টাকা দিয়েছিল, টাকা দিয়ে বলেছিল যে তোর পছন্দ মতো নিয়ে নিস। আর ভাই আমার জন্য সুন্দর একটা ব্যাগ নিয়ে এসেছে, সাইড ব্যাগগুলো যে হয় ওই ব্যাগগুলো নিয়ে এসেছে। তো খুবই সুন্দর ছিল ব্যাগটা, খুবই পছন্দ হয়েছিল আমার। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর এক্সট্রা কোনো ভিডিও করা হয়নি। তো দেখো এ দুটো আমি ফটো অ্যাড করে দিচ্ছি। তো এই তো দেখো আমি যে টি শার্টগুলো দিয়েছিলাম ওটা দুজন দুটো পরেছে। কেমন লাগছে তোমার কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো, টাটা বাই, নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে।